এই কোণে যদি আপনি বাচ্চাদের পড়াশোনার জায়গা করেন তাহলে বাচ্চাদের পড়াশোনা অনেকটাই নষ্ট হবে, বাচ্চাদের রেজাল্ট খারাপ হবে। এছাড়াও বাচ্চারা পড়াশোনায় মনোযোগ দিতে পারবে না। এই স্থানে অর্থাৎ সাউথ এবং সাউথ ওয়েস্ট এর ঠিক মাঝখানে এই এস এস ডব্লিউ কোণে যদি আপনি স্বামী স্ত্রীর ফটো রাখেন বা বিবাহের কোনো ফটো ফ্রেম যদি এখানে থাকে, তাহলে দেখবেন আপনাদের সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হবে। এমনকি যদি এখানে স্বামী স্ত্রীর ফটো দীর্ঘদিন ধরে থাকে এবং ঝামেলা হচ্ছে বাড়িতে কিন্তু ফটোটা সরানো হচ্ছে না, সেক্ষেত্রে ডিভোর্স পর্যন্ত হতে পারে। নমস্কার, আমি বিশ্বজিৎ, শান্তিবাস্তুতে আপনাদের স্বাগত। আমরা ষোলোটি কোণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করছিলাম, আজ অন্য একটি কোণ সম্পর্কে আলোচনা করব। দক্ষিণ দিক এবং দক্ষিণ পশ্চিম দিকের ঠিক মাঝখানে এস এস ডব্লিউ এই কোণটি থাকে। এই কোণটিকে বিসর্জনের কোণ বলে বা ডিসপোজালের কোণ বলে। অর্থাৎ এই কোণে আপনি যা কিছু রাখবেন সেটা আপনার জীবন থেকে ডিসপোজ হতে শুরু করবে বা আপনার জীবন থেকে বিসর্জিত হবে। তাই এটি বাস্তুক্ষেত্রে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ কোণ। এই কোণটি সবাই নেগেটিভ বলে পরিবেশন করে, কিন্তু আমি এটিকে নেগেটিভ বলবো না, কারণ কোনো কোণই নেগেটিভ নয়। এই কোণের বিশেষ কিছু গুণধর্ম আছে, সেই গুণধর্ম অনুযায়ী আমাদের জীবনে কাজ করে। এই কোণের গুণধর্ম কি না সব কিছুকে বিসর্জিত করা বা ডিসপোজ করা। তাই এই কোণে যা জিনিস থাকবে সেটাই ডিসপোজ হতে শুরু করবে, এটা তো স্বাভাবিক। এই কোণে যদি আপনি বাচ্চাদের বইয়ের জায়গা করেন, পড়াশোনার জায়গা করেন, তাহলে বাচ্চাদের পড়াশোনা অনেকটাই নষ্ট হবে, বাচ্চাদের রেজাল্ট খারাপ হবে। এছাড়াও বাচ্চারা পড়াশোনায় মনোযোগ দিতে পারবে না। এখানে যদি আপনি কর্মের জায়গা করেন, অর্থাৎ অফিসের ডকুমেন্ট রাখা বা একটি টেবিল রেখে অফিসের বিভিন্ন যাবতীয় কাজ যদি করেন, হিসেব নিকেশের কাজ করেন, তাহলেও দেখবেন কর্মক্ষেত্রে নানা বাধা বিপত্তি আসবে, কর্মক্ষেত্রে হয়রানির সৃষ্টি হতে পারে। এছাড়াও এখানে যদি আপনি লাইব্রেরি করেন তাহলেও পড়াশুনো বাধা বিপত্তি, রেজাল্ট খারাপ বা পড়াশোনার বিষয়ে নানান সমস্যা দেখা দেবে আপনার বাচ্চার। তাই এখানে পড়াশোনার জায়গা বা কর্মস্থান করবেন না। এরপরে আসি রিলেশান নিয়ে। এই স্থানে অর্থাৎ সাউথ এবং সাউথ ওয়েস্ট এর ঠিক মাঝখানে এই এস এস ডব্লিউ কোণে যদি আপনি স্বামী স্ত্রীর ফটো রাখেন বা বিবাহের কোনো ফটো ফ্রেম যদি এখানে থাকে, তাহলে দেখবেন আপনাদের সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হবে, নানা ঝামেলা তৈরি হবে সম্পর্কের মধ্যে। এছাড়াও এখানে যদি ফ্যামিলি ফটোও থাকে তাহলে পরিবারের মধ্যে বিচ্ছেদ লেগেই থাকবে বা ঝগড়া ঝামেলা ঝুট ঝামেলা লেগেই থাকবে। তাই এখানে চেষ্টা করবেন যে এই জাতীয় কোনো রিলেশানকে ডিনোট করে এই জাতীয় কোনো জিনিস এখানে রাখবেন না। অনেকে এখানে কোনো শোপিস রাখেন যেখানে রিলেশানকে বোঝায়, যেমন দুটি পাখি বা দুটি রাজহাঁস বা কোনো কাপলের ছবি বা কোনো মডেল এখানে রাখেন, সেক্ষেত্রে রিলেশনের ক্ষেত্রে নানা সমস্যার সৃষ্টি হবে। এখানে যদি আপনি সবুজ গাছও রাখেন তাহলেও রিলেশনের ক্ষেত্রে নানা ঝুট ঝামেলা লেগেই থাকে, বাড়িতে অশান্তি লেগেই থাকে। এমনকি যদি এখানে স্বামী স্ত্রীর ফটো দীর্ঘদিন ধরে থাকে এবং ঝামেলা হচ্ছে বাড়িতে কিন্তু ফটোটা সরানো হচ্ছে না, সেক্ষেত্রে ডিভোর্স পর্যন্ত হতে পারে। তাই এক্ষেত্রে আপনারা সাবধান হন এবং এই কোণটি থেকে এই সব জিনিসপত্র সরিয়ে দিন। পূজা রুমের জন্য এই কোণটি অত্যন্ত খারাপ একটি কোণ। এখানে কোনোভাবেই পূজার জায়গা করবেন না, কারণ এই কোণটি অতিমাত্রায় অ্যাক্টিভ হয়ে যাবে। সেক্ষেত্রে এই কোণের সমস্ত নেগেটিভিটি আপনার পরিবারে এবং জীবনে এসে হাজির হবে। তাই এক্ষেত্রে পূজার রুম পুরোপুরি বর্জিত। এই কোণের দেওয়ালে কোনো দেবতা বা ঠাকুরের কোনো ছবি বা ফটো যেন না থাকে সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। যদি কোনো ছবি বা ফটো থাকে দ্রুত এই কোণ থেকে সরিয়ে ফেলুন। এই কোণটিকে খালি রাখার চেষ্টা করুন বা এই কোণটিকে পরিষ্কার রাখার চেষ্টা করুন। এবার আসি এই এস এস ডব্লিউ কোণে বেডরুম থাকা যাবে কিনা বা বেডরুম বেড রাখা যাবে কিনা। এই স্থানে বেডরুম যদি করা হয় বা ঠিক এস এস ডব্লিউ এই কোণে যদি বেড থাকে তাহলে যেমন সম্পর্কের হানি হবে, সম্পর্কের মধ্যে নানান ধরনের ঝুট ঝামেলা লেগে থাকবে, সম্পর্ক বিচ্ছেদ হবে, তেমনিভাবে আপনার শারীরিক অবস্থাও অনেকটাই খারাপ হতে শুরু করবে। শারীরিকভাবে প্রত্যেকেই অসুস্থতার মধ্যে ভুগবে, বিশেষ করে যে ব্যক্তি এই স্থানে শোবেন বা এই স্থানে থাকবেন সেই তার ক্ষেত্রে অনেক ক্রনিক্যাল ডিজিজও হতে পারে। সেক্ষেত্রে আপনারা সাবধান হন। এখানে যদি কিচেন করা হয় সেক্ষেত্রেও একই রকম সমস্যা হয়, কারণ খাদ্যগুণ নষ্ট হয়। কিচেন থাকলে এখানে যদি আপনি ফায়ার এলিমেন্ট অতিরিক্ত চলে আসে বা যদি এখানে খাবার রান্না হয় খাবারের গুণাগুণও যেমন নষ্ট হয়, তেমনি অতিরিক্ত ফায়ারের জন্য বাড়িতে শারীরিক অসুস্থতাও যেমন দেখবেন তেমনি অশান্তিও বেড়ে যাবে। হঠাৎ করে রেগে যাওয়ার প্রবণতাও আপনার বাড়িতে আসবে ব্যক্তিগুলোর মধ্যে। তাই এগুলো থেকে আপনারা দূরে থাকুন বা রান্নাঘর থাকলে সরিয়ে ফেলার চেষ্টা করুন। যদি রান্নাঘর সরাতে নাই পারেন একান্তভাবে, তাহলে অন্তত গ্যাস ওভেনটি এই এস এস ডব্লিউ কোণ থেকে সরিয়ে দিন, তাহলেও অনেকটা কাজ হবে। আর সেই এই সব কিছুই আপনারা করবেন কম্পাস ব্যবহার করে, কখনোই নিজের মতন করে ভেবে নেবেন না। কম্পাস ব্যবহার করে এস এবং এস ডব্লিউ ঠিক মাঝখান নির্বাচন করুন, এস এস ডব্লিউ, তারপরে আপনারা সেখান থেকে গ্যাস ওভেন তুলে সাউথের দিকে নিয়ে আসুন। এবার আসি এই কোণে দরজা বা মেন গেট থাকলে কি সমস্যা হয়।
এই কোণে মেন গেট এস সিক্স ও এস সেভেনে আসে। এই কোণে গেট আসলে আর্থিক দিক থেকে এবং শারীরিক দিক থেকে খুব বেশি সমস্যা তৈরি হয়। আর্থিক দিক থেকে ধীরে ধীরে আপনি অবনতির দিকে যাবেন, শারীরিক ক্ষেত্রেও একই। শরীর খারাপের জন্য বা হঠাৎ হঠাৎ বড় বড় লসের জন্য আপনার আর্থিক অবস্থা যেমন ভেঙে পড়বে শুরু করবে। তাই এই কোণে দরজা ব্যবহার করবেন না। এই কোণে দরজা থাকলে আপনি সরিয়ে ফেলুন, দরজা ঠিক এস এস ই কোণে নিয়ে যান, এস এস ডব্লিউ থেকে এস এস ই কোণে নিয়ে যান, তাহলে অনেকটাই সুবিধা পাবেন। কিন্তু যারা একেবারেই এই কোণ থেকে দরজা সরাতে পারছেন না বা দরজা সরানো সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে দুটো কাজ করতে পারেন। এক তো এই দরজার রংটা আপনি হলুদের মধ্যে ডেকোরেশন করুন, আর দরজার ঠিক নিচে চৌকাঠের কাছে বা ডোরওয়েতে আপনি চার ইঞ্চি হলুদ রঙের টেপ বা রং ব্যবহার করুন। রং দিয়ে বা টেপ দিয়ে চার ইঞ্চি বর্ডার দিয়ে দিন, দেখবেন অনেকটাই রেহাই পাবেন। কিন্তু এক্ষেত্রে দরজা যদি খুব বেশি আপনার জীবনে আর্থিক ও শারীরিক সমস্যা নিয়ে আসে, তাহলে আপনি এই দরজা সরিয়ে ফেলুন, এটাই ভালো হবে। এবারে আসি এই কোণে টয়লেট থাকলে কি সমস্যা? না, এই কোণে টয়লেট থাকলে কোনো সমস্যা হয় না। এই কোণে টয়লেট থাকাটা বেশ ভালো, কারণ এটি ডিসপোজালের কোণ বা বিসর্জনের কোণ। আপনি টয়লেটে যা দেবেন তা ডিসপোজ হতে শুরু করবে। ঠিক এই একই অ্যাক্টিভিটি এখানে, তাই এখানে টয়লেট থাকা বেশ ভালো। এখানে টয়লেট থাকলে আপনার শরীর যেমন সুস্থ থাকে, পেটের সমস্যাও হয় না, হজমের সমস্যা হয় না। তাই এই কোণে টয়লেট অনেকটাই ভালো। এছাড়াও আপনার জীবনে যে সমস্যাজনক পরিস্থিতি বা সমস্যাজনক ব্যক্তিগুলো আপনার জীবনে আসছে, সেগুলো আস্তে আস্তে দূরে সরতে শুরু করবে। তাই এই কোণে টয়লেট অনেকটাই ভালো। কিন্তু মনে রাখতে হবে, টয়লেট যদি থাকে তাহলে ঠিক এই কোণে বাড়ির পেছনে যদি আপনি আন্ডারগ্রাউন্ড করেন বা চেম্বার করেন, তাহলে সমস্যা দেখা দিতে পারে। কারণ দক্ষিণ দিকে আন্ডারগ্রাউন্ড বা চেম্বার থাকলে ওয়াটার এলিমেন্ট চলে আসে, এজন্য আপনার আর্থিক ক্ষতি বা শারীরিক সমস্যা হতে পারে। সেক্ষেত্রে যদি সম্ভব হয় উত্তর দিকে কোথাও আন্ডারগ্রাউন্ড বা চেম্বার করার পর যদি এই এস এস ডব্লিউ কোণে আপনি টয়লেট নিয়ে আসতে পারেন, তাহলে অনেকটাই সুবিধা হয়। অনেক সময় আমরা কোনো জিনিস বাড়ির মধ্যে কোথাও রেখে ভুলে যাই, হাজার চেষ্টা করে যেন খুঁজে পাচ্ছি না, জিনিসটার কথা ভুলেই যাচ্ছি। তাহলে দেখবেন এমন কোনো জিনিস আপনি এই কোণে খুঁজবেন পেতে পারেন। কারণ এই ডিসপোজালের কোণে বা এস এস ডব্লিউ এই কোণে যদি কোনো জিনিসপত্র রাখা হয়, তাহলে সেটা ভুলে যাওয়ার সম্ভাবনায় বেড়ে যায়। তাই এই কোণ থেকে দরকারি জিনিসপত্র সরান। বিশেষ করে আপনি যদি এই কোণে বাড়ির উইল বা জমি সংক্রান্ত কোনো ডকুমেন্ট বা কর্মক্ষেত্রের বা অর্থ সংক্রান্ত জরুরি ডকুমেন্টগুলো এই কোণ থেকে এই কোণে রাখবেন না, তাহলে জমি সংক্রান্ত বা কোনো আর্থিক সংক্রান্ত জটিলতার মধ্যে ফেঁসে যেতে পারেন। আবার এই কোণে যদি কোনো খারাপ ইলেকট্রিক জিনিসপত্র রাখেন তাহলেও আপনার পেটের সমস্যা আসতে পারে, বিভিন্ন শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা অনুভূতি হতে পারে, জয়েন্ট পেন হতে পারে। কিন্তু এই কোণে যদি কোনো ভালো ইলেকট্রিক জিনিসও রাখা হয় তাহলে সেই ইলেকট্রিক জিনিস বারবার খারাপ হতে শুরু করে। যেমন অনেকে টিভি রাখেন বা ফ্রিজ বা অন্যান্য বিভিন্ন জিনিসপত্র এই কোণে রেখে থাকেন, সেক্ষেত্রে লক্ষ্য রাখবেন যে বারবার যদি সেই ইলেকট্রিক জিনিসগুলি খারাপ হতে শুরু করে, বারবার সেগুলো সারাই করতে হচ্ছে, ঠিক করতে হচ্ছে, তাহলে এই কোণ থেকে এই ইলেকট্রিক জিনিসগুলো সরিয়ে ফেলুন, অনেকটাই ভালো হবে। এছাড়াও আপনি যদি এই কোণে বাচ্চাদের কোনো জিনিসপত্র রাখেন, যেমন খেলনা বা বাচ্চাদের জামা কাপড়, তাহলে দেখবেন বাচ্চারা বারবার অসুস্থ হবে। আপনাদের বাড়িতে যদি বাচ্চারা বারবার বিনা কারণে অসুস্থ হয়, নানানভাবে শারীরিক সমস্যা ভোগে, তাহলে এই কোণে আপনি লক্ষ্য করুন যে বাচ্চাদের কোনো খেলনা বা জামা কাপড় যেটা বাচ্চারা বারবার ব্যবহার করছে সেমন কোনো জিনিসপত্র এই কোণে আছে কিনা। এই কোণ থেকে বাচ্চাদের সমস্ত জিনিসপত্র সরিয়ে দিন, দেখবেন বাচ্চারা অনেকটাই অসুস্থতা থেকে বা শরীর খারাপ থেকে রেহাই পাচ্ছে। এই কোণে যদি বাচ্চার কোনো ছবি থাকে বা এই কোণে বাচ্চার অতিরিক্ত কোনো জিনিসপত্র থাকে, তাহলে বাচ্চারা বাচ্চাটা হারিয়ে যাওয়ারও সম্ভাবনা আমরা অনেক ক্ষেত্রেই পেয়েছি। তাই এই কোণে বাচ্চাদের যে কোনো ব্যবহার করা জিনিসপত্র রাখা থেকে বিরত থাকুন। এছাড়াও এই কোণে আপনি ওষুধ রাখবেন না। ওষুধ আমাদের শারীরিক অবস্থাকে অনেকটাই সুস্থ করে, তাই এখানে যদি ওষুধ রাখেন তাহলে ওষুধের গুণাগুণ ডিসপোজ হতে শুরু করবে বা ওষুধের গুণাগুণ বিসর্জিত হবে। সেক্ষেত্রে আপনার আপনি ওষুধ খেলেও সেই ওষুধে অনেকটাই কম কাজ করবে বা কাজ হতে চাইবে না বা বিপরীত কাজও করতে পারে। তাই এখানে ওষুধ রাখবেন না। এখানে যদি ওষুধ রাখেন তাহলে দেখবেন বাড়ির সকলেরই অসুস্থতার মধ্যে জীবন কাটছে, কারণ না কারণ সারাক্ষণ অসুস্থতা অসুস্থতা লেগেই থাকছে। এমনকি এই কোণে আপনি দীর্ঘদিন ধরে ওষুধ রেখেছেন এবং ভুলেই গিয়েছেন যে এখানে ওষুধ আছে এবং সেই ওষুধগুলো ব্যবহারও করছেন না, সেক্ষেত্রেও দেখবেন অসুস্থতা লেগেই থাকবে। তাই এই কোণটি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এই কোণটি যাতে আপনি বারবার লক্ষ্য রাখুন যে কোনো এন্টি এলিমেন্ট বা কোনো জীবন জীবনে বিশেষ প্রয়োজনীয় এমন কোনো জিনিস এখানে চলে আসছে কিনা, তাহলে সেগুলো সরান। প্রত্যেকের বাড়িতে ডাস্টবিন ব্যবহার করা হয়।
আপনার বাড়িতে যদি ডাস্টবিন থাকে বা প্লাস্টিকের যে ডাস্টবিনগুলো এখন হয়, বিভিন্ন রঙের ডাস্টবিন পাওয়া যায়, সেক্ষেত্রে আপনার বাড়িতে ডাস্টবিন থাকলে একটি হলুদ রঙের ডাস্টবিন এই এস এস ডব্লু কোণে রাখার চেষ্টা করুন, দেখবেন অনেকটাই পেটের সমস্যা থেকে রেহাই পাচ্ছেন। এছাড়াও যদি বাচ্চাদের পটি প্যান্ট থাকে, দেখেছি সেই পটি প্যান্ট বাড়ির যত্রতত্র রেখে দেন, এমন না করে আপনারা এই পটি প্যান্ট এই এস এস ডব্লু কোণে রাখুন, দেখবেন অনেকটাই উপকার পাবেন। এবার আসি এই কোণের রং সম্পর্কে। এই কোণে অ্যান্টি এলিমেন্ট বা রং হলো, এই কোণের রং যদি অতিরিক্ত লাল হয়, এই কোণে যদি ফায়ার এলিমেন্ট বেড়ে যায়, এই কোণে যদি আপনি কালো রং বা অতিরিক্ত নীল রং চলে আসে, এই কোণে সবথেকে মারাত্মক ক্ষতি করে সবুজ রং। তাই এই রঙগুলো আপনি এই কোণ থেকে সরান বা অ্যাভয়েড করুন। এখানে যদি অতিরিক্ত সবুজ রং চলে আসে তাহলে বাড়ির অশান্তি শেষ থাকে না, একের পর এক অশান্তি লেগেই থাকে। কালো রং বা নীল রং বেশি চলে আসলে বাড়ির একের পর এক শরীর খারাপ লেগেই থাকে, একটা শরীর খারাপ ছাড়ার সঙ্গে সঙ্গে অন্য একটা শরীর খারাপ লেগেই থাকে। সেক্ষেত্রে আপনারা এই রঙগুলো অ্যাভয়েড করুন। এখানে আপনি রং হিসাবে করতে পারেন হলুদ রং, লাইট হলুদ রং এখানে দিন, খুব ভালো। এছাড়াও অফ হোয়াইট এখানে চলবে এবং হালকা পিঙ্ক কালারও এখানে দেওয়া যাবে, কিন্তু অতিরিক্ত লাল রং এখানে দেবেন না, তা সেক্ষেত্রে শারীরিক দিক থেকে বা আর্থিক দিক থেকে অনেকটাই সমস্যা দেখা দেবে। এইভাবে আপনারা এই এস এস ডব্লিউ কোণটিকে বুঝে নিয়ে ঠিক করার চেষ্টা করুন, ব্যালেন্স করার চেষ্টা করুন, দেখবেন আবার আপনাদের জীবনে এই কোণটি অনেকটাই শুভ ফল নিয়ে আসবে। এর পরের ভিডিওতে এস ডব্লিউ অর্থাৎ দক্ষিণ পশ্চিম কোণ নিয়ে আলোচনা করব। এই কোণটি রিলেশনের কোণ বা স্কিলের কোণ। তাই এইসব সংক্রান্ত কারোর জীবনে সমস্যা থাকলে আপনারা এর পরের ন নম্বর ভিডিওটা দেখার চেষ্টা করুন, দেখবেন এই সংক্রান্ত সমস্যা আপনি নিজেই অনেকটাই সমাধান করতে পারছেন। নমস্কার, সঙ্গে থাকুন।